পূর্ণিমা তো থাকবে না রে মনরে, আসবে অমাবস্যা।
ও পূর্ণিমা তো থাকবে না রে মন রে, আসবে অমাবস্যা।
ওরে চির কিন্তু থাকবে না রে রঙের ভালোবাসা রে
ও চিরদিন তো থাকবে না রে রঙ্গের ভালোবাসা রে মন।
মনরে, krishna নামেতে দাও নেশা।
ও চিরদিন তো থাকবে না রে রঙ্গের ভালোবাসা রে মন, krishna নামেতে দাও নেশা।
ও ছাড় রে সংসারের আশা, krishna নামেতে দাও নেশা।
ছাড় রে সংসারের আশা, krishna নামেতে দাও নেশা।
তুমি কোন কামিনী আর কাঞ্চন পাইয়া। কামিনী মানে কি? নারী। কা মিনি, মিন শব্দের অর্থ বুঝেন? মাছ। মাছ যেমন এরকম চঞ্চুটাকে উপরে তুলে খাবি খায়, কামিনীয় পুরুষের শরীরের সম্পদকে এমন করে চুষে নেয়। তুমি কোন কামিনী আর কাঞ্চন পাইয়া, কাঞ্চন মানে সম্পদ। হ্যাঁ, পৃথিবীতে মানুষ লজ্জা নিবারণের কাপড়ও নিয়ে আসে না, এসেছে গো মা? পৃথিবী থেকে কিচ্ছু নিয়েও যাবে না, যা পেয়েছে এই জায়গা থেকে সকল কিছু ওই জায়গায় রেখে আবার তাকে ফিরে যেতে হবে না ফেরার দেশে। অথচ মানুষ এই দুদিনের সংসার হাটে কেনা বেচা করতে এসে আমার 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 করে দিন কাটাচ্ছে, অহংকারে মত্ত হইয়া আমিত্বের আহাজারি করছে। মহাজন মনশিক্ষায় বললেন, কোন কামিনী আর কাঞ্চন পাইয়া, এমন কোন কামিনী পেলে যার কুলে আরামে ঘুমিয়ে যা কথা দিয়ে এলে প্রকৃত যে আপনার জন তাকে ভুলে গেলে, যে সম্পদ নিয়ে বাহাদুরি করছো এগুলো তোমার ছিল না, এই সংসার আগেও ছিল, এই সংসার পরেও থাকবে। তুমি আসার আগে সংসার ছিল কিনা, তুমি চলে যাওয়ার পর সংসার থাকবে কিনা? তুমি কেবল দুদিনের জন্য বেড়াতে এসে নিজের দাবি করছো, এটাই তোমার মূর্খতা, এটাই তোমার দুঃখ। সংসার ছিল, আছে, থাকবে, থাকবো না কেবল আমি আর আপনি। রাবণের অহংকারের কারণে বিনাশ হলো রে মা। স্বর্গ মর্ত পাতাল জয়ী দশ মুন্ড যার, সেই লঙ্কেশ্বরেরও পতন হলো কেবল করেছিল অহংকার। আমরা মিছে বড়াই করি ভবে দুদিনের সংসার। যারা বলে আমার গোষ্ঠীতে ভাইয়ের সংখ্যা বেশি, লাঠির জোর বেশি, এই জমি দখল করা আমাদের ব্যাপার না, তোমার গোষ্ঠীতে ভাইয়ের সংখ্যা দুর্যোধন থেকেও বেশি নাকি? হ্যাঁ, আছে নাকি এই পাকুল্লা কিংবা এই টাঙ্গাইল জেলায় কারো গোষ্ঠীতে একশো ভাই? কোন লাঠি তো ভরসা দিতে পারলো না দুর্যোধনকে।
গোবিন্দ শান্তির প্রস্তাব নিয়ে বললেন, দুর্যোধন, কুরুক্ষেত্রে রক্তের গঙ্গা বইবে, যুদ্ধ থেকে সরে আসো, পাণ্ডবদের রাজত্ব ফিরিয়ে দাও। দুর্যোধন মানল না। পাঞ্চাল কুমারীর চরণ স্পর্শ করে ক্ষমা চেয়ে নাও দুর্যোধন, তাতেও যুদ্ধটা বন্ধ হয়ে যাবে। এই যে যুদ্ধ চলছে ভারত পাকিস্তান, এই যুদ্ধ কারো কাম্য নয়। পারমাণবিক বোমা ছাড়ার জন্য পরিকল্পনা চলছে। পারমাণবিক বোমা সম্পর্কে আপনাদের কতটুকু ধারণা আছে জানি না। যদি পারমাণবিক বোমা ছাড়ার পরিবেশ হয়, শুধু ভারত নয়, এশিয়া মহাদেশের বিজ্ঞানের গবেষণায় দেখা গিয়েছে এশিয়া মহাদেশে ত্রিশ কোটি মানুষের মৃত্যু হবে যদি পারমাণবিক বোমা ছাড়া হয়। দুই দেশেই পারমাণবিক বোমা আছে। এই জাপানে পারমাণবিক বোমা ছাড়া হলো, দুটো শহরকে ধ্বংস করে দেয়া হয়েছিল। আজও সেই শহরের বাতাসগুলো দূষিত, সেখানে হাবাগোবা সন্তানের জন্ম হয়। যারা ভারতের বিমান হামলায় পাকিস্তানের লোক মরেছে বলে আনন্দ করছেন, বা পাকিস্তানের বিমান হামলায় ভারতের লোক মরেছে বলে আনন্দ করছেন, কোনোটাই কাম্য নয়। যুদ্ধের পক্ষে থাকা উচিত না, শান্তির পক্ষে থাকা আমাদের উচিত। রক্তের গঙ্গা বইবে, নিরীহ মানুষ মরবে। ও দুর্যোধন, পাঞ্চাল কুমারীর চরণ স্পর্শ করে ক্ষমা চেয়ে নাও। দুর্যোধন বলল, পতিতাকে আমি স্ত্রীর মর্যাদা দিয়ে গ্রহণ করতে পারি। অহংকারটা দেখুন কেমন। কোন বেশ্যাকে আমি আলিঙ্গন দিয়ে রাজরানী বানাতে পারি। পাঞ্চাল কুমারী ভ্রাতৃবধূ, বড় ভাইয়ের বউ, সম্মানিয়া, অথচ বলছে আমি তাকে প্রণাম করতে পারবো না, চরণ স্পর্শ করতে পারবো না। কতটা অহংকার। গোবিন্দ বললেন, দুর্যোধন, এত অহংকার ভালো নয়। লাস্ট সুযোগ দিলাম, পাঁচটা গ্রাম দিয়ে দাও, পঞ্চ পাণ্ডবকে স্বাতন্ত্র দিয়ে দাও, যুদ্ধ বন্ধ হয়ে যাবে। মনে রাখবে, মহাভারত রামায়ণ তার সঙ্গে একটু সম্পর্ক থাকাটা আমাদের খুব দরকার। আমার মা আমাকে রামায়ণের গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াতেন, মহাভারতের গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াতেন। এখনকার মায়েরা মোটু পাতলু দেখিয়ে দেখিয়ে সন্তানকে খাওয়ায়, মোটু পাতলু নাট বল্টু দেখিয়ে দেখিয়ে সন্তানকে ঘুম পাড়ায়। সেই সন্তানের নাট ঢিল হবে না তো টাইট হবে।
সন্তানকে কার্টুন দেখিয়ে দেখিয়ে খাওয়ায়। বাচ্চা সন্তানকে অ্যান্ড্রয়েড দিয়ে দেয়, স্মার্ট মোবাইল দিয়ে দেয়। এক জায়গায় এক জেলায় বাচ্চা কথা বলে না, ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলছে শখ এই জীবনের সকাল সময়ে, মানে জন্মের পরে বাচ্চার যে মানসিক বিকাশের সময়, সকাল সময়, এই বাচ্চা বয়স সময়টায় আপনি আপনার সন্তানকে মানসিক বিকাশ ঘটানোর জন্য সময় দেন নাই। এই সময় বাচ্চাকে শেখাতে হয়, জানাতে হয়, বুদ্ধির বিকাশ ঘটাতে হয়। আর আপনি এই সময়টাতে বাচ্চা কান্না করে বলে আপনি স্মার্ট মোবাইল তাকে দিয়ে রেখে দিয়েছেন। এখন এটার যে ক্ষতিকর তেজস্ক্রিয় রশ্মি আপনার সন্তানের উপর পড়েছে, আপনার সন্তান এই জন্য কথা বলে না। ভাবুন, অনুভব করুন, বাচ্চা বয়স, নাক টিপলে দুধ বের হয়, তার হাতেও স্মার্ট মোবাইল। কি আশ্চর্য! সেই সকল মোবাইলে পর্ন ভিডিওর প্রতি আসক্ত আমাদের এই ইয়াং জেনারেশন। এই ফেসবুক অনলাইন আমাদেরকে এমন একটা অবস্থায় নিয়ে যাচ্ছে। ফেসবুকে এক তৃতীয়াংশ তত্ত্ব ফেক। তিন বাচ্চার মা, সেও ফেসবুকে আইডি খুলে I am single. তিন বাচ্চার মা, সেও সিঙ্গেল। কোথায় যাবে? ফেসবুকে যাকে দেখলাম ক্যাটরিনা, বাস্তবে গিয়ে দেখি হে জরিনা। ফেসবুকে যে ঝাক্কাস আলী, বাস্তবে হে আক্কাস আলী। তার মানে কোনো মিল নেই, কোনো মিল নেই। ফেসবুক, ইন্টারনেট এগুলো প্রয়োজন আছে, মোবাইলের প্রয়োজন আছে, বিজ্ঞানের এই কল্যাণ আশীর্বাদ আমাদের প্রয়োজন আছে, কিন্তু আমরা মোবাইল ব্যবহার করছি না, মোবাইল আমাদেরকে ব্যবহার করছে। যতদিন পর্যন্ত আমরা মোবাইল ব্যবহার করতে না পারবো ততদিন আমাদের কল্যাণ হবে না। আজকালকার পোলাপানের পৃথিবীটা ছোট হয়ে এসেছে। আমি ক্লাস নাইনে থাকতে রবীন্দ্র সাহিত্য পড়ে শেষ করেছি, নজরুল সাহিত্য পড়ে শেষ করেছি। আমার মায়ের বিয়েতে গিফট কাজী নজরুলের রিক্তের বেদন উপন্যাস, তৎকালীন সময়ে তিন টাকা মূল্য। আমার পারিবারিক গ্রন্থাগারে সাত পয়সার অগ্নিবীণা বিষের বাঁশি। ভাবুন কত আগ থেকে সাহিত্য চর্চা। আর আজকাল পোলাপান বই পড়তে চায় না, পত্রিকা পড়তে চায় না, শুধু মোবাইল। ওদের পৃথিবীটা ছোট হয়ে এসেছে। এই জন্য মাঝে মাঝে একটু প্রকৃতির মাঝে যাও, একটু খেলাধুলা করো। আ এক মাতাজি তার বোনকে কল দিয়েছে, বলছে এই সৌম্য কোথায় রে? সৌম্য একটা ছেলে, বলছে সৌম্য ক্রিকেট খেলছে। বলছে মা তোদের এখানে তো কোনো মাঠ নাই, কোথায় ক্রিকেট খেলে? মোবাইলে ক্রিকেট খেলছে।
পৃথিবীটা আমাদের ছোট হয়ে এসেছে। পাঁচ বন্ধু আজ থেকে বিশ বছর আগে একসঙ্গে যদি দেখা হতো, ওরা গলাগলি করে ঘুমাতো, ওরা নদীতে সাঁতার কাটতো, আম গাছে উঠতো, পুকুরে ঝাঁপ দিত। আজকাল পাঁচ বন্ধু যদি দশ বছর পর একসঙ্গে দেখা হয়, পাঁচজনই এক জায়গায় বসেছে, প্রত্যেকের হাতে স্মার্ট মোবাইল, দেহটা এক জায়গায় কিন্তু মনটা এক জায়গায় না। এমনকি গুরু বৈষ্ণবের কাছে এসেও গিয়ে মানুষ মোবাইল টিপে। কোথায় যাবে? আমরা আমাদের পৃথিবীটাকে ছোট করে ফেলেছি। একটু প্রকৃতিতে গিয়ে বসো। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে, পাহাড় শিকায় তাহার সমান হই যেন বাই মৌন মহান। এই যে সুনির্মল বসু লিখলেন সবার আমি ছাত্র কবিতা, এই প্রকৃতি আমাদের শিক্ষক, প্রকৃতি আমাদের শিক্ষা দিচ্ছে। আজকাল প্রযুক্তি নির্ভর হয়ে গেছি আমরা, ঘর থেকে বের হলে রিক্সা, যান্ত্রিক হয়ে গেছে আমাদের মন। এই জন্য আমাদের পরমায়ু দিন থেকে দিন কমছে। গবেষণায় দেখা গিয়েছে করোনার সময়ে কোন শ্রমিক, খেটে খাওয়া মানুষ, যারা মাঠে ঘাটে কাজ করে, জমিতে ধান রোপণ করে, ওরা ভালো করে কি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়? হ্যাঁ, কাদামাটি লেগে আছে, একটু জলের মাঝে হাতটা ধুয়ে খেয়ে নেয়। আমরা তো এসিতে থাকি, বাড়িতে এসি, গাড়িতে এসি, বারবার হাত ধৌত করছি হ্যান্ড ওয়াশ দিয়ে। অথচ গবেষণায় দেখা গিয়েছে করোনার সময়ে প্রায় একশো ভাগের মাঝে আশি ভাগ করোনা হয়েছে পোলট্রি মুরগির মতো যারা কর্মহীন, তাদের হয়েছে করোনা বেশি। কারণটা কি? কিসের কারণ? একটাই কারণ, কর্মক্ষম নয় আমরা। কর্ম।